শ্রোতা বন্ধুরা, গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে যা কিছু ঘটেছে তা কিন্তু অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে। স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই যে যত সব লীগ বাহিনী আছে, এই লীগ বাহিনীর সদস্যরা এনসিপির সমাবেশস্থলে হামলা চালিয়েছে। সমাবেশের আগে হামলা চালিয়েছে, পরে হামলা চালিয়েছে। এখানে অনেকে আহত হয়েছেন। পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে এইসব হামলা হয়েছে। সেখানে পুলিশ পালিয়ে গেছে, ছাত্ররা আশ্রয় নিয়েছে এসপির অফিসে এবং তারা সেখানে পরবর্তীতে আবার সবাই মিলে সংগঠিত হয়ে আওয়ামী অত্যাচারীদের, আওয়ামী গুন্ডাদের তাড়িয়ে দিয়েছে এবং তারা সমাবেশ করেছে। যদিও তারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারেনি। এনসিপির গাড়ি বহরে প্রথমে সকালেই হামলা হয়েছে, সেখানে ইউএনওর গাড়িতে হামলা হয়েছে, পুলিশের গাড়িতে হামলা হয়েছে। অতঃপর দেড়টার দিকে তারা সমাবেশস্থলে হাজির হয় নেতারা নাহিদ ইসলাম সহ বক্তৃতা শুরু করলে সেখানে হামলা হয়, পরে আবার সংগঠিত হয়, সেখানে হামলা হয়, দফায় দফায় হামলা হয়। গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে, চেয়ার টেবিল সব কিছু ভাঙচুর হয়েছে। এনসিপি সর্বশেষ খবর হলো, এনসিপির নেতারা সুস্থ আছেন, তাদেরকে উদ্ধার করে ঢাকার দিকে তারা রওনা হয়েছেন সম্ভবত, কিংবা তারা পরবর্তী গন্তব্য দিকে রওনা হয়েছেন। এই যে ঘটনার পর এনসিপি নেতারা সারা দেশে ব্লকেড ঘোষণা করেছে। যদিও নাহিদ ইসলাম তার বেগ পরবর্তীতে রাস্তার একদিক ছেড়ে দিয়ে যান চলাচল খুলে খুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন। আর এদিকে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নেতা ডাক্তার শফিকুল ইসলাম, চরমোনাই পীর ফজল করিম সহ বিভিন্ন দলের নেতারা এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং গোপালগঞ্জকে দেশের থেকে আলাদা কোনো ব্যাপারের আগেও একবার গোলাপ গোপালগঞ্জে গত ডিসেম্বরে সেনাবাহিনীর উপর হামলা হয়েছিল, সেখানে অনেক ভাঙচুর হয়েছে, অনেকগুলো ঘটনা গোপালগঞ্জে ঘটেছে। ওটা দেশ থেকে কোনো আলাদা ঘটনা নয়। অতএব সরকারের উচিত হবে এই গোপালগঞ্জকে নিয়ন্ত্রণে আনা। এটা বারবার এটা কেমন করে হয়, এটা আমাদের বোধগম্য নয়। এবং এনসিপির পক্ষ থেকেও পুলিশের নিষ্ক্রিয়তার সমালোচনা করা হয়েছে। সেনাবাহিনীকে সম্প্রতি আবারও দুই মাসের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেনাবাহিনীর তেমন কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। বিজিবির কী ভূমিকা রহস্যজনক বলে মনে হচ্ছে। আমরা এনসিপি নতুন প্রজন্মের একটি দল, সরকারের পক্ষ থেকে এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে গোপালগঞ্জের আওয়ামী নেতাকর্মীদের উদ্দেশ্যে। তারা এই যে ধরনের না নিষিদ্ধ ঘোষিত এই দলটি যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তা দেশের জন্য অত্যন্ত বিরল। তরুণ যুবকদের একটি দল এনসিপি, এই দলটি সারা দেশে তাদের কর্মসূচি প্রচারে এবং তাদের সংস্কারের দাবিতে সারা দেশে সফর করছে। এই অবস্থায় গোপালগঞ্জে আজকে যা ঘটলো সেটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমরা সকলে এর নিন্দা জানাই এবং এনসিপি নেতাদের ধৈর্য সহকারে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং আমরা দেখছি এনসিপির অন্যতম নেতা সার্জিস আলম যিনি বলেছেন যে আমরা যদি গোপালগঞ্জ থেকে বেঁচে আসি তাহলে এর উপযুক্ত জবাব দেব। আসলে আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না। গোপালগঞ্জে এই ঘটনাগুলো যারা ঘটিয়েছেন অবশ্যই মামলা হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। কেউ যেন আইন মব সৃষ্টি না করতে পারে, কেউ যেন আইন নিজের হাতে তুলে নিতে না পারে। সকলেরই সভা সমাবেশ করার অধিকার আছে, বিএনপির আছে, জামাতের আছে এবং এনসিপির আছে। আওয়ামী লীগের আপাতত নেই, কারণ কারণ তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তাদের দলীয় যে যে নিবন্ধন সেটা বাতিল করা হয়েছে, তাদের প্রতীকও সরিয়ে নেওয়া হয়েছে নৌকা। অতএব আওয়ামী লীগকে বেশি বাড়তে দেওয়া যাবে না আপাতত, তাদের বিচারের আওতায় আনতে আনা হচ্ছে। শেখ হাসিনা সহ তাদের যে সমস্ত নেতাকর্মী গুম খুন খুনের সাথে জড়িত, লুটপাটের সাথে জড়িত, তাদের সকলকে আইনের আওতায় আনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের ব্যবসায়ী যারা অনেক টাকা পয়সা চুরি করেছে, যাদের আমলারা যারা টাকা পয়সা চুরি করেছে, মানুষের উপর নির্যাতন করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, দেশের বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস করেছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে, লুটপাট করে দেশে বিনিয়োগ নষ্ট করেছে এবং মানুষের কর্মসংস্থানের কোনো সুযোগ তৈরি করেনি তারা, তাদের সেই ঝামেলা আজকের সরকারও বহন করছে, ভবিষ্যতে সরকারকেও বহন করতে হবে। অতএব আওয়ামী লীগকে কিন্তু পুরোপুরি আইনের আওতায় আনতে হবে, কোনো অবস্থাতে ছাড় দেওয়া যাবে না। সরকারকে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। এবং একই সঙ্গে আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো জুলাইয়ের যে ঐক্য তারা ছিল গত বছরে, সেই ঐক্য ধারণ করতে হবে তাদেরকে আবারও, এবং দেশে একটা বিরাট পরিবর্তনের লক্ষ্যে, গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে তাদেরকে কাজ করে যেতে হবে, নিজেদের মধ্যকার বিভেদ ভুলে গিয়ে। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার জন্য কেবল রাজনৈতিক দল নয়, সকল সামাজিক শক্তি এবং সকল পক্ষকে, পেশাজীবী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। গণতন্ত্রের পক্ষে এবং ন্যায় বিচারের পক্ষে সকলকে দাঁড়াতে হবে, বৈষম্যের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। দেশে একটা কর্মসংস্থান, দেশের স্বাস্থ্য ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থাকে উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে। Debate with Rana চ্যানেলের পক্ষে আপনাদের সর্বশেষ স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।